আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel ঘরোয়া রন্ধনশালা। বাঙালিরা মাছে ভাতে বাঙালি, আর এই সেই মাছটি যদি হয় ভর্তা তাহলে কেমন হয়? দর্শক, আজ আমি আপনাদের মাঝে সুস্বাদু চান্দা মাছের ভর্তা রেসিপিটি শেয়ার করব। এখানে আমি চান্দা মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে লবণ ও হলুদ দিয়ে মেখে নেব। আর এই চান্দা মাছে অনেক কাঁটা থাকার কারণে অনেকেই খেতে চায় না, তাই এইভাবে ভর্তা করলে যে কেউ অনায়াসে খেয়ে নেবে। এখানে আমি লবণ ও হলুদ দেওয়ার পর মাছগুলো ভালোভাবে মেখে নেব। মাখানোর শেষে একটা ফ্রাই প্যানে মাছ ভাজানোর জন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এখন মাছগুলো দিয়ে দিব। এ পর্যায়ে এসে খুব আলতোভাবে মাছগুলো নেড়ে দিতে হবে। মাছ অর্ধেকটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, রসুনের কোয়া, পেঁয়াজ ও ধনিয়া পাতা। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে সবগুলো উপকরণ বাদামি করে ভেজে নেব। এরকম পর্যায়ে এসে বুঝে নিতে হবে মাছ ভাজানো হয়ে গিয়েছে। এখানে আমি একটি বাটিতে সবগুলো মাছ উঠিয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। কেউ চাইলেই শিলপাটাও বেটে নিতে পারেন। আমার সুবিধার্থের জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমার এই ভর্তার রেসিপিটি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই ভর্তা রেসিপিটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখানোর জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে।